আমার যে কাজে যেতে চেয়েছিলাম ওই কাজটা হলো না, যাই হোক। এটা ছিল গতকাল রাত্রে। আমরা হচ্ছে মাগরিবের নামাজ পড়ে সবাই মিলে বের হয়েছিলাম। আমি, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমার হাজব্যান্ড। একটু অ্যাপোলো মার্কেটে যাব। আর মূলত হচ্ছে আমার মেয়েদের কম্পিউটার নষ্ট হয়ে গিয়েছিল, ওগুলো ঠিক করতে দিয়েছিলাম যে ভাইয়ার দোকানে, ওখানে যাচ্ছি আর কি, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের দোকানে। এই যে গরুর ঘাস রাস্তায় রাস্তায় সব বিক্রি করতেছে। আর এখন মোটামুটি মানুষ একটু কমে এসেছে চট্টগ্রাম শহরে। এই যে বর্তমান পরিস্থিতি এই আর কি, মোটামুটি একটু কমই মনে হলো। তারপর হচ্ছে এই যে চলে গেলাম অ্যাপোলো মার্কেটে। আর বড় মেয়ে আর ছোট মেয়ে তারাও আসছে। বড় মেয়ে হচ্ছে ওর ল্যাপটপটাও নিয়ে নিল, ওটাও একটু দেখাবে, একটুখানি ডিস্টার্ব করতেছিল। যাই হোক, এই মার্কেটে যদিও বা খুব একটা কিছু নেই, এখানে হচ্ছে স্পোর্টসের সব জিনিস, যার কারণে হচ্ছে ওখানে আসলে তেমন একটা কিছু পাওয়া যায় না। আর যেখানে দোতলায় ল্যাপটপের দোকান, এই যে চলে এসেছি, ওখানে তো পুরাই স্পোর্টসের কালেকশন সব। এই যে ভাইয়া আর আমার হাজব্যান্ড, ওরা দুইজন একসাথে বসছে আর কি। আর ভাইয়া ফোনে আলাপ করছিল। এটা হচ্ছে ওনার শোরুম। সব কিছু এখন মোটামুটি প্যাকিং করে ফেলেছে, যদিও বা কোরবানির ঈদ এসে গিয়েছে, যার কারণে হয়তো সব প্যাকিং করে ফেলেছে। এখানে সব ল্যাপটপ, বিভিন্ন রকমের কম্পিউটার সব সাজানো থাকতো, ইলেকট্রনিক্স ডিভাইস। আর হচ্ছে এই ফাঁকে আমরা হচ্ছে এশারের নামাজ পড়তে, আজান দিয়েছে, আমার হাজব্যান্ড নামাজ পড়তে গিয়েছে। আমি এক ফাঁকে আমার মেয়েদিকে নিয়ে একটু ভাবলাম যে চলো ঘুরে আসি, দেখি কোথাও কিছু দেখা যায় কিনা। আসলে নেই এখানে কিছু তেমন একটা। যাই হোক, আবার আসছি, এসে এখন হচ্ছে ল্যাপটপটা ঠিক মোটামুটি আমার বড় মেয়েটা ওকে বুঝিয়ে দিচ্ছে ভাইয়া যে কীভাবে কী হবে, কী হলে কী করবে, নিজে নিজে কীভাবে ঠিক করতে পারবে। এদিকে ভাইয়ার এই যে যেটা ভাইয়ার রুম, যেটাতে উনি ইলেকট্রনিক্স যে এই জিনিসগুলো ঠিক করেন, ওই রুমটা, এটাতে বসে উনি আমাদের ডেস্কটপ যেটা নষ্ট হয়েছে ওইটা ঠিক করে দিচ্ছে, ফাইনালি একটু চেক করে দিচ্ছে, ঠিক করে রেখেছে। যাই হোক, এই ফাঁকে আবার আমরা গিয়েছি যে কাপড় চোপড়ের একটা দুইটা ওখানে এরকম দোকান আছে নিচতলায় আর কি। ওখানে একটু দেখতেছিলাম যে হিজাব কিংবা এই যে মাথার ক্যাপ, হিজাবের ক্যাপ কিংবা হিজাব, ওগুলাই মূলত একটু দেখতে চাচ্ছিলাম। এই যে নেটের, এগুলো অবশ্য আমার মেয়েরা পরবে না, এগুলাই আছে ওনাদের দোকানে। আর দেখছিলাম আর কি কি আছে নাই কেমন। আসলে ওখানে অত বেশি কালেকশন নেই। অ্যাপোলো মার্কেট এটা তো খুব একটা চলে না। আমরা এটা এরকম দেখতেছি প্রায় 25 বছর ধরে, আরও বেশি হতে পারে। যাই হোক, এখন হচ্ছে যে হিজাব দেখেছিলাম, ওগুলো একটু ভালো লেগেছে, বড় খিমার আর কি, যেগুলো পরে নামাজ পড়া যাবে। এই হিজাবগুলো আমার কাছে ভালো লেগেছিল, লং হিজাব, 500 করে বলেছিল ফিক্সড প্রাইস। মোটামুটি ভালোই, খারাপ না 500 হলে, লং খিমার। দেখলাম আর কি, আসলে হিজাব তো আমাদের খুব প্রয়োজন হয়। এরপরে হয়েছে কাজ সেরে আমরা চলে যাচ্ছি। আমার হাজব্যান্ড মোবাইলটা নিল, ওই কম্পিউটারগুলো নিল। যাই হোক, এখন হচ্ছে আবার গিয়েছি দই কিনতে, যেহেতু কোরবানি ঈদে দই প্রয়োজন হয়। আমরা তো মাংসের সাথে দই দিই কিংবা দই খাওয়া হয় বিভিন্নভাবে। এই দোকানটা থেকে, এটা হচ্ছে বিহারিদের দোকান, এটা এখান থেকে একটা দই নিয়ে নিলাম। আর বাকরখানি ওইখানে কিন্তু একটা বিক্রি করতেছে 35 টাকা করে মনে হয়, মিষ্টি বাকরখানি যেগুলো শিরা দেওয়া। যাই হোক, আর এই দোকানে এত সুন্দর সুন্দর হালুয়া, হালুয়া দেখে আমার এত সুন্দর লাগছিল, আসলে এগুলো আমি ভিডিও না করে পারতেছি না। আসলে ওদের দোকানের হালুয়াগুলাই আমার কাছে বেশ সুন্দর লাগে, খেতে তো ভীষণ মজা। ওরা আবার বিহারি দোকানগুলো কিন্তু ওরা খুব খাবারের মান রক্ষা করে চলে। যাই হোক, ওরা কোনো ভেজাল করবে না, যার কারণে ওদের দোকান থেকে আমি প্রায় সময় মিষ্টি জাতীয় যে খাবার নেওয়ার চেষ্টা করি। যে আবার এই ছোটো মেয়েকে আইসক্রিম নিয়ে দিচ্ছে আমার বড় মেয়ে, ওরা দুই বোন মিলে আইসক্রিম নিল দুইটা। বাচ্চা মানুষ, তার বোন বলল যে চলো তোমাকে একটা আইসক্রিম নিয়ে দিই, একসাথে দুই বোনে দুইটা নিল। নিয়ে এবার হচ্ছে আমরা যাচ্ছি ফ্রুটসের দোকানে। ফ্রুটস দেখলাম লিচু বরাবরের মতো 500 টাকা করে। এরপরে কলা দেখলাম, সেটাও কিন্তু দাম বেড়ে গিয়েছে, 160 টাকা, কোথাও 180 টাকা, এত দাম বাংলা কলা। আসলে মানুষ কী খাবে, যার যেরকম ইচ্ছে সেইভাবেই দাম বলতেছে। যাই হোক, আর নিলাম না, যেহেতু কলা কিছুটা আছে। বাসায় এসে যে সব বাটা মশলা বাটা হয়ে গিয়েছে। আমার হেল্পিং হ্যান্ড নারিকেল, বাদাম, রসুন, পেঁয়াজ বেটে রেখেছে। আর এই যে দইটাও এনেছি, তারপর হচ্ছে আইসক্রিম এনেছি, ডিপ ফ্রিজে রেখেছি, ওরা দিনের বেলায় খাবে। যাই হোক, আমার কাজ হলো এই কমপ্লিট, বাটা কষা সব হয়ে গিয়েছে কোরবানির জন্য। আজ এতটুকু। আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু।